বিসমিল্লাহির রহমানির রহিম। দুপুরের পরে আপনকে নিয়ে হাঁটতে হাঁটতে আমরা একটা কাজে যাচ্ছিলাম। কাজে যাওয়ার পথেই একটা জিনিস আমাদের চোখে পড়লো, আর সেইটা হচ্ছে আমাদের পাড়ার রাস্তার পাশের একটা পুকুর থেকে মাছ ধরা হয়েছে এবং পাশের পুকুর থেকে যখন পানি আসতেছিল ওই পানির স্রোতে এই পুকুর থেকে একটা শোল মাছ ওই পুকুরের দিকে যাচ্ছিল। শোল মাছের সাইজ বিশাল সাইজের শোল মাছ, সেটা আপনারা হয়তো দেখলেই বুঝতে পারছেন। মাছটা দেখে আমি এক মিনিটও দাঁড়াইনি, সাথে সাথে ওখানে নেমে পড়েছি কাদার মধ্যে। কাদার মধ্যে নেমে মাছটাকে ধরে নিয়ে উপরে চলে এসেছি। মাছটা সাইজে যদিও ছোট হয়, তারপরও শোল মাছ তো শোল মাছই। এভাবে মাছ পেয়ে যাওয়াটা রাজ্যের খুশির মতো একটা ব্যাপার আপনারা আমার জন্য। তো আমরা দুজনে মিলে এই মাছটাকে যখন এখন বাড়ি নিয়ে যাব, কিভাবে নিব সেটা চিন্তা করতেছিলাম। তাই কলার একটা শোকলা দিয়ে সুন্দর করে মাছটাকে বেঁধে ঝুলিয়ে আমরা নিয়ে যাচ্ছিলাম বাড়ির দিকে। কিন্তু এটা বাড়ি নিয়ে যাওয়ার পরে এটাকে তো রান্না করতে হবে, এজন্য আমাদের একটা লাউ দরকার। তাই আরেক বাড়ি থেকে আমরা একটা লাউ চেয়ে নিয়েছি, ছোট্ট সাইজের, একেবারে ছোট্ট সাইজের, যেটা হয়তো ভিডিওতে দেখলে হয়তো আপনারা বুঝবেন না যে এটা সাইজ কত ছোট। তারপরে সেখান থেকে চেয়ে আমরা নিয়ে এসেছি এবং পরদিন সকালবেলা এটা আমাদেরকে রান্না করে দেওয়া হয়েছে। মামা ভাগ্নে মিলে লাল চাল দিয়ে আমরা এটাকে খুব মজা করেই খেয়েছিলাম, কারণ এখানে যা খাচ্ছি সব আমাদের নিজেদের হাতের। লাল চালটা আমাদের নিজেদের হাতের, মাছটা আমরা ধরে নিয়ে এসেছি এবং লাউটা যদি আমরা চেয়ে এনেছি, তারপরে আলহামদুলিল্লাহ সব মিলিয়ে মাছের কালারটা একেবারে ভাতের কালারের সাথে মিলে যাচ্ছিল।